এবারের বিপিএলে ঘটল নজিরবিহীন ঘটনা, বিদেশি ক্রিকেটার ছাড়াই খেলছে rajshahi, যা বলছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিপিএলে নজিরবিহীন ঘটনা, নিয়ম অনুযায়ী দুজন বিদেশি ক্রিকেটার একাদশে রাখা বাধ্যতামূলক হলেও শুধু দেশিদের দিয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছেন durbar rajshahi. পারিশ্রমিক না পাওয়ার ম্যাচ বয়কট করেছেন ফ্র্যাঞ্চাইজিটির বিদেশি ক্রিকেটাররা। আজ দুপুর থেকে গুঞ্জন ছিল পারিশ্রমিক না পাওয়ায় ম্যাচ বর্জন করতে পারেন rajshahi র বিদেশি ক্রিকেটাররা। মোহাম্মদ হারিস, রায়ান বার্লদের ছাড়াই ম্যাচ খেলতে টিম বাসে চড়ে আসেন বিজয় তাসকিনরা। শোনা যাচ্ছিল শেষ মুহূর্তে বিদেশি ক্রিকেটারদের মাঠে আনতে চেষ্টা করেছিল বিসিবি, যদিও তেমন লাভ হয়নি। বিপিএল এর বাইলজ অনুযায়ী ম্যাচে অন্তত দুজন বিদেশি রাখার নিয়ম থাকলেও পরিস্থিতির কারণে বিশেষ অবস্থায় শুধু বিদেশিদের দিয়ে খেলতে অনুমতি দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের টেকনিক্যাল কমিটি। কোনো বিদেশি ক্রিকেটার মাঠে না আসা প্রসঙ্গে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু আজ রোববার গণমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দুঃখজনক তো অবশ্যই, এটা অনাকাঙ্ক্ষিত, দল নিয়ে যা ঘটছে সবকিছুই অনাকাঙ্ক্ষিত। এটি নিয়ে আলোচনা করছি, বিসিবির দায়িত্বে এই সমস্যা বের করে সমাধান করা। বোর্ড মিটিংয়ে এই বিষয়টি আলোচনা এসেছে, সমস্যা চিহ্নিত করার বিষয়ে। কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন জিনিস দেখছি, বিপিএল এর শেষের দিকে চলে আসছে, অস্বীকার করার কিছুই নেই। আজকের মধ্যে সিদ্ধান্তের কথা জানালেন মিঠু, বিদেশি ক্রিকেটার আসেনি, এটা নিয়ে আজকের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। কি ধরনের সিদ্ধান্ত আসবে সেটি বলতে পারছি না, কিন্তু কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা ছাড় দিচ্ছি, খেলছে খেলুক, কিন্তু কতটুকু ছাড় দেওয়া যাবে? আমরা তো বিপিএল এর মর্যাদা ক্ষুণ্ণ হতে দিতে পারি না। বিসিবির প্রধান দায়িত্ব বিপিএল এর মর্যাদা রক্ষা করা। এই পর্যায়ে যে যাবে এটা কিন্তু কেউ ভাবেনি। দেশের পরিস্থিতির কথা চিন্তা করে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু তাদের উপরে বিশ্বাস করে খেলা শুরু করা হয়েছিল, তারা সেই বিশ্বাস রাখেনি। এখন সময় এসেছে আমাদের ব্যবস্থা নেওয়ার। বিপিএল ক্রিকেট বোর্ডের একটা সম্পত্তি, সেটি রক্ষার জন্য বিসিবির নিয়ম অনুযায়ী যে যে ব্যবস্থা নেওয়ার আছে সেগুলো নেওয়া হবে।